চিনি নি আমি বাইক চালানি স্টার্ট দিলেইতাম। একটা গাত গেঞ্জি নেই আর কিতা ভিডিও হবে। সাজিয়া নাই, ওটা লাগাও না, ওটা সাইকেল। টাইম দেখ, টাইম কিলা বোধ, টাইম কিলা মানুষ দেখো। দিলাম না।
তো বন্ধুরা, এখন আমরা যাইলাম একটু দোকানে যাইমু গিয়া একটু মানে আলু আনতাম গিয়া। আমরা মানে দুপুরবেলা খানি উনি ভালো হয়েছে, কিন্তু এখন আর গরমের মধ্যে আর ভালো লাগে না, মানে সবকিছু আর খাইবার বেশি কিছু খাওয়ার ইচ্ছা করে না।
আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ খাইতে
তো আলু আনবো গিয়া, আলু সিদ্ধ ভাত রাত্রেবেলা। আর জিজুও আলু সিদ্ধ ভাত খাইতে খুব ভালো পায়, বানাইছো। তো এটা তো আর সবকিছু,
এটা আমার ভালো লাগে না, তবুও খাই। আর তারা আমার পয়সা দিয়ে
এটা সবকিছু তো আর সবাই খাওয়া যেত না, এখন ভালো লাগে না গরমে। তো আমরা যাই, আমি আর ফান্না যাইলাম এখন দোকানও, আর তোমরা থাকো এখানে, তাই লগে কথা কও, আমরা যাই।
তারা তারা যাক বাজার।
তো দেখো বন্ধুরা, আমি আর কি কেন আইয়া দেখো ভাত বয় দিছি, আর ওই যে আলু খাটিয়ে ধুইয়া রাখছি, এই যে আলু সিদ্ধ বয়াইলাম। তো বাড়িতে আর কি আলু আর চপ তোমরা আগের ভিডিওতে দেখছো যে চপ খাইছি, তো আলু আর চপ আনিয়ে দিয়ে তারা একটু আর কি কই বাইর হইছে।
ভাত বয়াইছি আর আলু সিদ্ধ।
তো এই কারণে আমি এক সাইডে ভাত আর এক সাইডে আলু সিদ্ধ বয়াই দিছি।
আর কেন এই যে
আর এই যে এখানে চাউল ধুয়ে রাখছি, আর দুপুরের তো তরকারি টরকারি রয়েছে, তোমরা তো কইলাম তো যে আর কি খাওয়ার খাইব দুপুরের তরকারি, আর এই তো আলু সিদ্ধ ভাত।
চাউল ধুয়ে রাখছি। তোমরা আই গেছো নিবে? বৃষ্টি আইছে, যে কষ্ট করে আমি বাবাই বাইক তুলছেন, আমি দৌড়ছি তার লগে। আমি পারিনি ওটা, আমি বলছি শাশু পারো বন্ধু, যে কষ্টে আর গো উঠাইতে পারি না, সিঁড়ি নিল তোলা মারছি আর বাবা আর কষ্ট হয়েছে। চিনি নি আমি বাইক চালানি স্টার্ট দিলেইতাম।
তো দেখো বন্ধুরা, এখানে আমি রান্না বয়াইছি, আর এই যে জানলা দিকে পুরো আর কি বাড়ির সামনেই বাজার, তো বাজার দেখা যায় এই যে দেখো। তো একটু দেখলাম, তো মোবাইলে আর কি অতটাও বোঝা যান না, তো যাই হোক আমি একটু আর কি ওইদিকে চোখ পড়লো, তো ভাবলাম একটু তোমরা লগে শেয়ার করি। আর আজকে দিনের বেলা যা গরম দিছে এটা আর কি খোয়ার বাইরে। তো দেখো বন্ধুরা, আমার আলু সিদ্ধ ভাত কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আলু মাখা আর কি বানাইলাম, তেল লঙ্কা লবণ সব কিছু দিয়া। ভিডিওর মিডিলে আর কি একটু জায়গা আর কি রিয়েল ভয়েসটা দিতে পারলাম না বন্ধুরা, তো তার লাগিয়া দুঃখিত, বাইরে গান বাজছিল।
একটারও গাত গেঞ্জি নাই, আর কিতা ভিডিও হবে। সাজিয়া নাই, ওটা লাগাও না, ওটা সাইকেল। তাইন দেখ, তাইন কিলা বল। তাইন কিলা মানুষ দেখো। তো দিলাই ভাত। ঠান্ডা ভাত লইস। ভাত দিন আনলাম নি অতখান। কত ভাত, ঠান্ডা ভাত রইছে, কিন্তু আমি মা খাইলি মাত। ও অনো আরো রইছে ভাত কতটা।
দেখো বন্ধুরা, আমরা আর কি সবের খাওয়া দাওয়া কমপ্লিট। ভাই তারা খাওয়ার পরে আমরাও সবে খাইলিছি। আর খাওয়া দাওয়ার পরে আর কি দেখো, এখানে আমি চুলা টুলা সমস্ত কিছু আর কি পরিষ্কার করিয়া বাসন টাসন সব কিছু ধুইয়া পরিষ্কার করিলিছি। দেখো রান্নাঘর পুরা পরিষ্কার, চুলা টুলা পরিষ্কার, সমস্ত কিছু কমপ্লিট। এখন গিয়া ঘুমাইতাম। তো তোমরা কে কে কই থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে আর কি জানাইও। আর যে যে লাস্ট অবধি ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আজকে লাগি টাটা।